দুই রান নিতে গিয়ে মাঠেই মারা গেলেন লঙ্কান ব্যাটার, মানতে পারছেন না মুশফিক। ঘটনাটি লঙ্কান ব্যাটিং ইনিংসের একশো ষোলোতম ওভারের। তাইজুলের করা ওই ডেলিভারিতে ডিপ কাভারে মেরে দুই রানের জন্য দৌড় শুরু করে কুশল মেন্ডিস। তবে ফিল্ডার এবাদতের দারুণ থ্রোতে ড্রাইভ দিয়েও রান আউট হয়েছেন মেন্ডিস। তবে রান আউট ঠেকাতে তিনি ড্রাইভ দিয়ে কিছুক্ষণ শুয়েছিলেন মাটিতে, যা দেখে যে কেউ ভাবতে পারেন তিনি হয়তো মারা গেলেন। এগিয়ে যান মুশফিক, ততক্ষণে উঠার চেষ্টা করেন মেন্ডিস। চিকিৎসককে ডাকেন আম্পায়ার, তবে নিজেই উঠে মাঠ ছাড়েন কুশল মেন্ডিস। তাতেই শেষ হয় তার চুরাশি রানের দারুণ একটা ইনিংস। এ যাত্রায় বড় ধরনের বিপদ থেকে বাঁচলেন তিনি। এদিকে শেষ পর্যন্ত একশো ষোলো দশমিক পাঁচ ওভারে চারশো আটান্ন রানে নিজেদের প্রথম ইনিংস শেষ করল শ্রীলঙ্কা। প্রথম ইনিংসেই দুশো এগারো রানের লিড পেয়েছে স্বাগতিকরা। শ্রীলঙ্কাকে আবার ব্যাটিংয়ে নামাতে দুশো এগারো রান করে টার্গেট দিতে হবে বাংলাদেশের। লঙ্কান ব্যাটারদের দাপটের মিছিলে পাঁচ উইকেট শিকার করেছেন তাইজুল ইসলাম। টেস্ট ক্যারিয়ারে সতেরোতম বার ফাইফারের কীর্তি গড়লেন টাইগার এই স্পিনার।